কত সরকার আইলো গেল, কত দিল সান্ত্বনা, দেওয়ার বেলায় কাজ কলাটা আসলে সব বাহানা, আসলে সব বাহানা। কত সরকার আইলো গেল, কত দিল সান্ত্বনা, দেওয়ার বেলায় কাজ কলাটা আসলে সব বাহানা, আসলে সব বাহানা। ওদের তালে আর পড়িস না চাইবো যখন সমর্থন, ওদের তালে আর পড়িস না চাইবো যখন সমর্থন, বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। সন্ত্রাসী করিবে দমন এই ছিল যার ওয়াদা, অস্ত্রবাজে পটু যারা তারাই পাইল মর্যাদা, তারাই পাইল মর্যাদা। সন্ত্রাসী করিবে দমন এই ছিল যার ওয়াদা, অস্ত্রবাজে পটু যারা তারাই পাইল মর্যাদা, তারাই পাইল মর্যাদা। দাগি খুনি যারা আজি ওদের কাছে হয় পালন, দাগি খুনি যারা আজি ওদের কাছে হয় পালন, বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন।